আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, প্রাচীন রাজ বংশের প্রতিষ্ঠাতা নিয়ে বারবার প্রশ্ন আসে এবং আপনারা বারবার কনফিউজড হয়ে যান। দেখুন, এই যে চারটি বংশ রয়েছে, এই চারটি বংশের প্রতিষ্ঠাতা সম্পর্কে বারবার কিন্তু প্রশ্ন আসে। মৌর্য বংশ কে প্রতিষ্ঠাতা করেন? চন্দ্রগুপ্ত মৌর্য। তাহলে মৌর্য বংশ কে প্রতিষ্ঠা করেন? চন্দ্রগুপ্ত মৌর্য। শেষে দেখুন মৌর্য রয়েছে, শেষে মৌর্য কিন্তু উল্লেখ রয়েছে। এরপরে দেখুন গুপ্ত বংশ কে প্রতিষ্ঠা করেন? গুপ্ত বংশ প্রতিষ্ঠাতা করেন প্রথম চন্দ্রগুপ্ত। গুপ্ত বংশ প্রতিষ্ঠা করেন প্রথম চন্দ্রগুপ্ত। পাল বংশ প্রতিষ্ঠা করেন কে? রাজা গোপাল। পাল বংশ প্রতিষ্ঠা করেন কে? রাজা গোপাল। সেন বংশ প্রতিষ্ঠা করেন কে? সামন্ত সেন। সেন বংশ প্রতিষ্ঠা করেন কে? সামন্ত সেন। তাহলে এই যে প্রশ্নগুলো রয়েছে, এই প্রশ্নগুলো অবশ্যই আপনারা মনে রাখবেন, এখান থেকে কিন্তু বারবার প্রশ্ন আসবে। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।